সবাইকে হ্যাপি ইস্টার, হ্যাপি ইস্টারের শুভেচ্ছা আমার পক্ষ থেকে, অবিরাম ভালোবাসা। আজকে গির্জায় আসছি, খুবই সুন্দর দিন, ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ, খুবই সুন্দর।
সবাইকে হ্যাপি ইস্টারের শুভেচ্ছা। আজকে উপাসনা, খুবই সুন্দর দিন, সবাই একত্র হয়েছে।
আইন আছে, সেই আইনটা
ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর দিন দেওয়ার জন্য। একত্র আমরা হ্যাপি ইস্টার সানডে আমরা উপভোগ, প্রার্থনা এবং উপাসনায় আমরা একত্রিত হয়েছি।
আমাদের দান উপহার সংগ্রহ করব।
অনেক অনেক ধন্যবাদ ঈশ্বরকে।
ঈশ্বর যেন সঙ্গীতমালা সংখ্যার গানের মধ্যে দিয়ে আমরা সকলে দাঁড়াবো এবং আমরা একটি অনুরোধ করতাল মন্ডলীর জন্য কিছু নিয়ে আসছেন মনে হয়,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপাসনায় পাস্টার পামং চান্দামরি, তা সে আজকে দায়িত্ব নিয়েছেন উপাসনা হ্যাপি ইস্টারের। খুবই সুন্দর, শেষ মুহূর্ত পর্যন্ত যেন ঈশ্বর যেন তার উপাসনা যেন পরিচালনা যেন সুস্থভাবে যেন করতে পারে এবং সবাইকে ঈশ্বর যেন আশীর্বাদ দান করে।
মন্ডলীর জন্য কিছু নিয়ে আসছেন, একটু আমাদের সব পালক ওনাকে আমি অনুরোধ জানাই দয়া করে মন্ডলী এবং তার পরিবারের পক্ষ থেকে মন্ডলীর জন্য নিয়ে আসছেন। আমরা এই সময়
শ্রদ্ধেয় আমাদের মামু আমাদের উপাসনা গির্জা মণ্ডলীর জন্য গীত সঙ্গীত বই দান করছেন, উপহারস্বরূপ খুবই সুন্দর দান করছেন। ঈশ্বর তার ফ্যামিলি সবাইকে আশীর্বাদ দান করুক, আমেন।
সঙ্গীতমালা
শ্রদ্ধেয় আমাদের পাস্টার পামং রজিন্দ্র চিসিম আমাদের মামু গীত সঙ্গীত উপহার সৌজন্যে দান করেছেন, তাই কৃতজ্ঞতা ঈশ্বরকে এবং সবাইকে উপস্থাপনা তুলে ধরছেন যেন সুস্থভাবেই যেন এভাবে ফ্যামিলির সহযোগিতা সবাইকে আশীর্বাদ দান করুক।
উপহার ডক্টর সারা তিনি দিচ্ছেন, সেটা আমি গ্রহণ করি করেছি। আপনারা সকলে হাতে তালি দিয়ে আমার সঙ্গে সঙ্গে এই উপহার আপনারা গ্রহণ করেছেন। আমি ওনাকে ধন্যবাদ দিই মণ্ডলীর পক্ষে এই অনুদানের জন্যে। ইতিপূর্বে অনেকটা তিনি মণ্ডলীর উদ্দেশ্যে দিয়েছেন, আজকেও তিনি দিয়েছেন।
খুবই সুন্দর দিন আজকে একসাথে হয়েছি। সবাইকে যেন
উনিকে তিনি মন্দিরের জন্য সর্বসময় তিনি অনুদান দিয়ে থাকেন।
গির্জাঘরে যারা অংশগ্রহণ করেছেন, যারা অংশগ্রহণ করতে পারেন, যেন ঈশ্বর যেন সবাইকে আশীর্বাদ দান করুক, আমেন।
কাজেই আমি মন্ডলীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সাথে আবারও আমরা সকলে হাতে তালি দিয়ে আজকে।
আত্মিক জীবন দেওয়ার জন্য তোমার একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টকে তুমি এই পৃথিবীতে পাঠিয়েছ। মোতাবেক তার রোগ ধরা পড়েছে। ওগো স্বর্গীয় মহান পিতা, সে যেন তোমার আশীর্বাদে, তোমার ছোঁয়ায় যেন সুস্থতা লাভ করতে পারে। প্রভু, সে সুস্থতা, সে আশীর্বাদ তুমি দাও। জীবন্ত স্বর্গীয় মহান পিতা, ইতিপূর্বে যে ভ্রাতাভগ্নীদের জন্য যে মিনতি প্রার্থনা করা হয়েছে এবং তাদের আশা আকাঙ্ক্ষা, তারা যেন সুস্থ হতে পারে, তারা যেন স্বাভাবিক জীবন যাপন করতে পারে, প্রভু এর জন্য তাদের মিনতি প্রার্থনা, প্রভু তুমি তাদেরকে সেই আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্য তুমি সাহায্য করে আশীর্বাদ দাও, তুমি তাদেরকে সুস্থতা দাও, যেন সুস্থ শরীরে তারা যেন তোমার গৌরব প্রশংসা করতে পারেন। প্রভু, সেই সুস্থতা, সে আশীর্বাদ তুমি তাদের জীবনে।
আমাদের উপাসনা এখন শেষ, সবাই এখন নিজ নিজ বাড়িতে চলে যাবে।
আমাদের জিয়ন বাবু আপনাদের সাথে আমরা সহযোগিতা করছি সবার সাথে। Happy Easter, happy Easter all friend. আশা করি সবাই সুস্থভাবেই গির্জা উপাসনা শেষ করতে পেরেছেন, আমরাও করলাম। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। Happy Easter all friend.
মামা happy Easter.
Happy Easter, happy Easter.
Happy Easter. মামার কাম ছয়শো।
Manjok, manjok.
হুম।